হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজ সারাদিন কি কি করবো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আজ যাচ্ছি বাজারে যাচ্ছি, আমি আর আমার ভাই নিয়ে। এটা হলো আমাদের কসবা বালক উচ্চ বিদ্যালয়টা। এর ওয়ালগুলো অনেক সুন্দর করে কারুকাজ করে দিচ্ছে। এটা হলো আমার, আমি যে কলেজে পড়াশোনা করেছি এই কলেজটা। প্রথমে গেলাম পার্লারে, পার্লারে দেখলাম, তারপর আমার ভাই আমি ভিডিও করছি। পার্লারের কাজ শেষ করে বেরিয়ে গেলাম। তারপর চলে এলাম কসমেটিকের দোকানে। ওখানে গিয়ে আংটি পছন্দ হয়েছে না, সবগুলাই আংটি সুন্দর, কিন্তু আমি কোনোটা নেই নাই। তারপর বাচ্চারার ব্যান্ড দেখলাম। আমি কয়েকটা এই ফিনাপের ক্লিপ নিয়েছি। তারপর ভাইয়া একটা সিরাম দেখাইলো। এই সিরামটা ইউটিউবে দেখলাম অনেক ভালো নাকি, আমি ইউজ করছি না। এটা মুখের, এটাও মুখের। এটা হলো ওই দোকানদার ভাইয়া। তারপর চলে গেলাম ফলের দোকানে, যে কিছু ফল নিয়ে নিলাম। তারপর চলে এলাম রাস্তায়, আনিকাকে নামিয়ে দিলাম আমার বাবার বাসার সামনে। আর এটা হলো আমার বাবার বাসা থেকে শ্বশুর বাড়ি যাওয়ার যে রাস্তাটা, এটা এটা অনেক সুন্দর, দুই পাশে খেজুর গাছ। আর নিয়ে আসলাম ড্রাগন। এর আগে বড় বড় ড্রাগন এনেছিলাম, এগুলো একটুও মিষ্টি না। ছোট ড্রাগনগুলো অনেক মিষ্টি, এই ড্রাগনটি অনেক মিষ্টি পড়ছে। আর এখানে নিয়ে নিলাম কিছু কলা কুচি, দুইটা দই, হাফ কাপ চিনি, তারপর দিয়ে দিলাম ব্লেন্ডারে।
চিনি দিয়ে দিলাম, দুই কাপ দই দিয়ে দিলাম। টক দই হইলে ভালো হয়, কিন্তু টক দই পাইছি না। দিয়ে দিলাম ফ্রিজের একদম ঠান্ডা পানি। বরফও দেওয়া যায়, আমার বরফ নাই তার জন্য ফ্রিজের পানি দিছি। তারপর একটু সময় নিয়ে এটাকে ব্লেন্ড করতে হয়। অনেকক্ষণ ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপর হয়ে গেল লাচ্ছি। লাচ্ছিটা খেতে অনেক টেস্টি হয়েছিল। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা, আর আমাকে তোমরা সাপোর্ট দিবা, পাশে থেকো। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।